তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আশা করি শুনবেন, কাজে লাগবে আপনাদের। আপনারা যদি এই কাজটা কন্টিনিউ চালিয়ে যেতে পারেন। আমি আপনাকে যে যে কথাটা বলতেছি, আমরা সবাই মিলে কাজ করতে আসছে এখানে ফেসবুকে। আমাদেরকে অনেকেই অনেক কথা বলে, এই সেটিংটা অন করলে, এই সেটিংটা করলে এটা হয়, এটা হয়। আপনারা কারো কথা ধরবেন না, আপনার খালি প্রোফাইলটা দেখবেন, আপনার মনিটাইজেশন ওখানে লেখা থাকবে, প্রোফাইল রিকমেন্ডেশন ওখানে গ্রিন আছে কিনা, আপনার আর্নিং হবে কিনা। যদি গ্রিন চিহ্ন থাকে অলরেডি আপনার পেজ কিন্তু ঠিক আছে। আপনি কারো কথা শুনে অন্য সেটিংগুলো অন করতে যাবেন না, অফ করতে যাবেন না, বুঝছেন? কারণ এতে কিন্তু আপনার এই সমস্যা হতে পারে, সম্মুখীন আপনি হতে পারেন। তো তাই ওটা আপনারা করতে যাবেন না। আর ফেসবুকে আমরা যারা কন্টিনিউ কাজ চালিয়ে যাচ্ছি অলরেডি, আমি তাদেরকে বলতেছি আপনারা কাজকে একটু গুরুত্ব বেশি দিবেন। কারণ বর্তমানে আপনারা যদি এখানে কিছু পেতে চান অবশ্যই আপনাকে কাজের প্রতি একটু গুরুত্ব দিতে হবে, আপনার কাজটাকে একটু দ্রুত এগিয়ে নিতে যেতে হবে। তাহলে কিন্তু আপনি একটু এখান থেকে কিছু পেতে পারেন, ভালোবাসা পেতে পারেন, এবং কি আপনি এখান থেকে আয়ও করতে পারেন, এবং কি আপনি আপনি ভাইরালও হতে পারেন। তো আমি ওটা কথা বলতেছি না, এটা হচ্ছে আপনার যোগ্যতার উপর। আপনি যত ভালো কন্টেন্ট দিতে পারবেন এখানে, তত বেশি ভালো আপনার উপকারিতা এবং তত বেশি আপনি পরিচিত হতে পারবেন সবার সামনে। আর সবাইকে সমান্তরালভাবে দেখবেন, সবাইকে সমান ভালোবাসা দিবেন। সমান ভালোবাসা দিবেন কেন? আপনি তাতে পরিচিত ভালো হবেন, আপনাকে মানুষজন চিনবে, জানবে। হ্যাঁ, আমি ওটা আপনাদের বলতেছি, পরিচিত হলে আপনি কিন্তু ওখানে সফলতা নিতে পারেন। আর যারা আমরা প্রফেশনাল মোডে কাজ করতেছি, প্রফেশনাল মোডে যারা আমরা কাজ করতেছি, আমরা কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভিউ হয় না। হ্যাঁ, এটা এটা নিয়ে কোনো টেনশন করবে না, আমাদের ভিডিও ভিউ হবে না, কারণ ভিউ হবে আস্তে আস্তে, আমাদের ভিউ একটু কম হবে। যারা পেজে কাজ করে তাদের ভিউ একটু বেশি হয়, হ্যাঁ, আমাদের ভিউটা একটু কম হবে, এটা হয়তো আপনারা জানেন না, তো আমি জানাই দিলাম। তো এই ভিউ কম হওয়ার কারণে আপনারা কিন্তু কাজটাকে ছাড়ে দিবেন না, ছেড়ে দিবেন না, আপনাদের কাজটাকে আপনারা নিয়ে যাবেন আরও দ্রুত গতিতে, তাতে কিন্তু আপনার লাভ আছে। আর এবার এরকম প্রকৃতির প্রকৃতির ভিডিওগুলো দিতে ইয়া করবেন। ফেসবুক কিন্তু এরকম প্রকৃতির ভিডিওগুলো কিন্তু চায়। গ্রাম এলাকায় ভিডিও, আপনারা যারা গ্রামে থাকেন অবশ্যই আপনারা গ্রামের এলাকায় ভিডিওগুলো ছাড়বেন, তাতে কিন্তু ওইগুলো ভিডিও কিন্তু বেশি ভাইরাল হয়। কারণ সবুজ প্রকৃতির ভিডিও কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়, আপনারা হয়তো জানেন। আর যারা মিউজিক নিয়ে কাজ করতেছেন আমি তাদেরকে বলতেছি, আপনারা যখন মিউজিক নিয়ে কাজ করতেছেন মিউজিকের ইয়াটা কিন্তু আপনারা চালু করে দিবেন, কারণ এখানে কিন্তু অনেক অনেকে জানে না যে কোনটাতে কপিরাইট আসবে। আর যারা জানেন অবশ্যই জেনে শুনে একটু এগুলা কাজ করবেন। আর এগুলা ভিডিও আপনারা কিন্তু গ্রুপে শেয়ার করতে যাবেন না, কারণ যদি আপনি কপিরাইট এসে যায়, কারণ ওখান থেকে কিন্তু আপনাদেরকে কেউ আনতে পারবে না, আপনি ওটা ভিডিওটা ডিলিট করতে পারবেন না। তার জন্য আমি বলতেছি ওইগুলা ভিডিও আপনারা ছাড়বেন না। ধন্যবাদ।